আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে আমার ছাদ বাগানে সুস্বাগতম। দেখেন বন্ধুরা, আমার ছাদ বাগানের থাই জামরুল গাছটা ফলে ফলে ভরে গেছে মাশাআল্লাহ। বৃষ্টির পানি পেয়ে জামরুল গাছে কিন্তু ফল, বিসমিল্লাহির রহমানির রহিম, ফল লাল রং ধারণ করতে শুরু করেছে। এটা কিন্তু একদম এখন তো অনেক বৃষ্টি হচ্ছে, তাই একটু পানসে কালার। দেখেন ভিতরে ভিতরে কিন্তু আছে অনেকগুলো জামরুল, অনেক জামরুল, অনেক ছোট বড়। এগুলো হচ্ছে ছোট, দেখেন এগুলো হচ্ছে ছোট, একদম হাতের নাগালে চলে আসে। এগুলো একটু বড় হয়ে গেছে, এটা একটু তুলে নিচ্ছি যে কয়েকটা বড় হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসেন সবাই মিলে আমরা আজকে ফল হারভেস্ট করি, জামরুল ফল। দেখেন কয়েকটা কিন্তু বেশ বড়, যে ফুলগুলো একটু আগে এসেছিল সেগুলো একটু বড় হয়েছে, যে ফুলগুলো পরে আসছে ওগুলো এখন একটু ছোট, ওর পরে একসাথে বড় হবে। ওই যে ভিতরে অনেক লাল আছে, এগুলো একটু পারবো প্রথমে ফার্স্ট পেরে তারপর গাছে একটু খাবার দিতে হবে। এই যে এখানে একটা আছে, একটু এখানে আছে, টান দিলে ঝুরঝুর করে পড়ে যায়, তো একটু আস্তে সাবধানে পারা দরকার। দেখেন এক একটা জামরুল কত বড়, দেখেন সুবহানাল্লাহ মাশাআল্লাহ। ওই তো এখানে।